নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা কিন্তু দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, জিভে জল আনা রেসিপি। বাজারে কিন্তু এখন কাঁচা আমের একেবারে ছড়াছড়ি, তাছাড়াও যাদের গাছ আছে আমের তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুখবর। এখনও পর্যন্ত যারা এমনভাবে আচারটা না বানিয়েছেন তারা চট করে বানিয়ে ফেলুন এমন সুস্বাদু একটা আচার, যেটা নাকি পরোটা, রুটি বা ভাতের শেষ পাতে একেবারে জমে যাবে, মানে মুডটাই ফ্রেশ হয়ে যাবে এই ধরনের আচার খেলে। কাঁচা আম আমি কিন্তু একজনের একটা বোনের বাড়িতে গেছিলাম, সেখান থেকে এই আমগুলো আমি পেড়ে এনেছি। আপনারা বাজার থেকেও সংগ্রহ করতে পারেন। আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে ছাড়িয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, কারণ এর যে কষটা সেটা যেন পুরোটাই জলে বেরিয়ে যায়। এরপরে আমগুলোকে আমি পুরো পাশগুলো আটি থেকে ছাড়িয়ে নিয়েছি। আটির মধ্যে, আমের আটির মধ্যে যতটা আম লাগা ছিল পুরোটাই আমি ভালো করে কেটে নিয়েছি, কারণ আমের আটিটাকে আমি ফেলে দেবো, ইউজ করব না। তো এমনভাবে পুরো মাংস, আমের যে গায়ে, আটির গায়ে মাংসগুলো, এগুলো কেটে নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা গ্রেটারে গ্রেট করতেও পারতাম, কিন্তু গ্রেটারে গ্রেট করলে একেবারেই ঘেটে যেত। ঠিক এমন করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে। দেখুন, প্রথমে পাতলা করে কেটে নিয়ে তারপরে লম্বা লম্বা স্লাইসে একেবারে সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। প্রত্যেকটা আম আমি এমন করে কেটে নিয়েছি, নিয়ে জল, তারপরেও কিন্তু জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছি। একটু পরে, মানে আম কেটে রাখার কিছুক্ষণ পরে যদি রান্না করতে যান তাহলে কিন্তু কালো কালো হয়ে যাবে। তো এই জন্য আমি আবারও কাটার পরেও জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে হলুদ গোলা জলেও ডুবিয়ে রাখতে পারেন, লবণ আর হলুদ দিয়ে গুলে নিয়ে। তো এমন করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে, কাটার পরে ভালো করে ধুয়ে নিয়ে এরপরে কড়াই, একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে ওর মধ্যে মৌরি, তারপরে ধনে, গোটা ধনে, জিরে, আর দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে শুকনো খোলায় টেলে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু কালার চেঞ্জ হয়। মানে কিছুক্ষণ পরে কিন্তু চটপট করে একটা আওয়াজ হবে আর একটা খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। তারপরে হামানদিস্তাতে গুঁড়ো করে নেব, কারণ তাতে কি হয়, পুরো পেস্টও হয় না, ডাস্টও হয় না, আবার গোটাও থাকে না। ঠিক এমন করে গুঁড়ো করে নিতে হবে। এবারে আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি উইদাউট অয়েল। তার মধ্যে দিয়েছি বিট নুন আর একটু সাদা নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমের থেকে জল বেরোবে এবং আমটা সেদ্ধ হয়ে যাবে প্রায়। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো মিষ্টি। আমি দিয়েছি এখানে দুই কাপ বাতাসা। আপনারা আপনাদের টেস্ট অনুসারে মিষ্টিটা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলে বাতাসাগুলো গলে দেখুন খুব সুন্দর একটা গ্রেভি মতন হয়েছে। এর মধ্যে আরও একটু বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা একেবারেই রেডি, আচার রান্নাটা। এরপরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এটা অল্প অল্প করে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। ঠিক এরকম করে মেশালে কি হবে, পুরো মশলাটা পুরো আচারটার মধ্যে ভালো করে ছড়িয়ে যাবে আর দুর্দান্ত টেস্ট আসবে। পুরো রান্নাটা হওয়ার পর গ্যাসটা যখন বন্ধ করে দেব, কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। তারপরে একটা কাচের বয়ম ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে যাতে ওর মধ্যে জল না থাকে। তারপরে ওই বয়মটার মধ্যে ঢেলে নিয়ে দু থেকে তিন দিন রোদ্রে দিলে কিন্তু আচারটা একেবারেই রেডি হয়ে যাবে এবং দারুণভাবে কোনো নষ্টও হবে না। পরোটা লুচির সাথেও কিন্তু দারুণ লাগবে, বিশেষ করে পরোটা। তো এরকম করে রান্না করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনও চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.